আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আমরা টাংগাইল জেলায় ঘাটাইল উপজেলায় হামিদপুর গ্রামে একটি two point four biogas plant স্থাপন হয়েছে, কাজ সম্পূর্ণ শেষ। আপনারা অবশ্যই যে যেখানে বায়োগ্যাস প্লান্ট করবেন অবশ্যই স্যালারি কূপ খনন করবেন, কারণ স্যালারি কূপ অতি প্রয়োজনীয় জিনিস। প্ল্যান করার পরিকল্পনা করলে অবশ্যই আপনারা গোবর জড়ো করবেন, কারণ প্রথম অবস্থায় টু পয়েন্ট ফোরে পঞ্চাশ থেকে ষাট মণ গোবর লাগবে। গোবর দিয়ে পুরো প্ল্যানটি ভরতে হবে। এটি বলে হাইড্রোলিক চেম্বার। হাইড্রোলিক চেম্বারের নিচ থেকে হাইড্রোলিক চেম্বারের তলা লেভেল ভরতে হবে। যতখানি গোবর সেত সমতুল্য পানি দিয়ে গোবর পানি মিক্সার করে হাউসটি ভরতে হবে। তারপরেই হাউসটি ভরার পরে চারের থেকে পাঁচ দিন পরেই আপনি চুলা জ্বালাইতে পারবেন। প্ল্যান করার পূর্বে অবশ্যই মাটি দিয়ে প্ল্যানটি ঢেকবেন, ঢেকার পরে গোবর দিয়ে চার্জিং করবেন। টু পয়েন্ট ফোরে তিনের থেকে চারটে গরু হলে একটি two point four biogas plant স্থাপন করতে পারবেন। টু পয়েন্ট ফোরে দুইটা ফ্যামিলি রান্না করতে পারবেন। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হবে সব কিছু মিলাইয়া। দেখছেন আমরা ডাইরেক্ট লাইন করে দিচ্ছি। আপনারা যে যেখানে প্ল্যান করবেন ডাইরেক্ট লাইন করে দিলে গ্যাসটা একটু পরিমাণে সে বেশি হবে। দেখছেন আমাদের মিস্ত্রি সুন্দরভাবে বায়োগ্যাস প্লান্ট স্থাপন করছে এবং প্ল্যান করার পূর্বে অবশ্য চেলারে খুব খনন করে বাঁশের চেগার বানিয়ে দিছে এবং সিলাপটিও বায়োগ্যাস প্ল্যান্টের কাছেই করছে। আপনারা যে যেখানেই বায়োগ্যাস প্ল্যান্ট করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সঠিক পরামর্শে ভালো মিস্ত্রির দ্বারাই বায়োগ্যাস প্ল্যান্ট স্থাপন করে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।